সুন্দরবন ভ্রমণের প্রথম পর্বে আমরা দেখেছিলাম স্বরূপনগর থেকে কিভাবে আমরা ঝড়খালিতে পৌঁছেছি। পরবর্তী পর্বে আমরা দেখব সুন্দরবন ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক, লঞ্চে করে মাতলা এবং বিদ্যাধরী নদী ও তার দুপাশের বনাঞ্চল।
এখন আমরা চলে এসেছি সুন্দরবন ওয়াইল্ড অ্যানিম্যাল পার্কে। এখানে ঢুকতে গেলে প্রত্যেককে 30 টাকা করে টিকিট কাটতে হবে। তবে বাচ্চাদের 12 বছরের নিচে বাচ্চাদের জন্য এই টিকিটের হার 15 টাকা।
এখানে সামনেই আছে, এই সামনেই আছে হসপিটাল। এখানে অ্যানিম্যালগুলোকে রেস্কিউ করে তাদেরকে সেবা শুশ্রূষা করা হয় এবং এখান থেকে আবার সুস্থ হবার পরে সেই সকল জীবজন্তুগুলোকে আবার বনে ছেড়ে দেওয়া হয়। সামনেই, ওই সামনেতেই আছে
টাইগার রেস্কিউ সেন্টার। সুন্দরবনের যে সকল পশুগুলো অসুস্থ হয়ে পড়ে অথবা লোকালয়ে চলে আসে, সেগুলোকে ধরে এইখানে নিয়ে আসা হয়। এখানে তাদের সেবা শুশ্রূষা ও চিকিৎসা করে পুনরায় সুস্থ করে আবার জঙ্গলে মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হয়। এখানে আমরা বেশ কয়েকটা ময়ূর দেখতে পাচ্ছি। ময়ূরগুলোকে বিশাল লোহার তারের তৈরি খাঁচাতে বন্দি করে রাখা হচ্ছে। এটা মূলত এই ওয়াইল্ড অ্যানিম্যাল পার্কের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে এই ময়ূরগুলোকে এখানে বন্দি করে রাখা আছে।
মুহূর্তে আমরা আছি ঝড়খালি অ্যানিম্যাল পার্কে। এখানে আমরা প্রথমে দেখলাম ময়ূর, তারপরে দেখলাম ঈগল পাখি, এখন সামনেই আছে ওখানে কুমির আছে। তো কুমির আমরা ওপাশ থেকে দেখেছি, ভালো দেখা যাচ্ছে না, ওই জন্য একদম সামনে চলে এসেছি। এই যে কুমির, ওই যে ওই দেখা যাচ্ছে কুমিরটা, এই যে।
ওই যে কুমির, মনে হচ্ছে যেন একদম ঘুমিয়ে পড়েছে একদম। এখন শীতকাল যেহেতু, ওরা জলে থেকে থেকে ঠান্ডা লেগে যায়, তো রোদ পোহায়। রোদ পোহানোর জন্য ওপরে ড্যাঙায় এসে এভাবেই কুমিরগুলো শুয়ে থাকে নদী বা খালের ধারে। আমরা আছি সুন্দরবন ওয়াইল্ড অ্যানিমাল পার্কে। এখানে আমরা দেখেছি ময়ূর, দেখেছি ঈগল পাখি, দেখেছি কুমির, দেখেছি বাঘ। বাঘ উঁচু তারের বেড়া করে ঘেরা আছে, তার মধ্যে বাঘটা। তো খুব সুন্দর লাগছে এই জায়গাটা, শীতের আমেজ, তার মধ্যে মাঝে মাঝে একটু একটু করে সূর্যের আলো গায়ে পড়ছে, খুব ভালোই লাগছে। এই দেখতে পাচ্ছেন, এইটাই হলো কুমির, একদম অরিজিনাল সুন্দরবনের নদীতে থাকা কুমির। সাধারণত কুমিরগুলো এরকমই হয়, শীতকালে নদীর ধারে বা খালের ধারে, খালের পাড়ে উঠে আসে, এসে ওরা রোদ পায়, রৌদ্র গা গরম করে নিয়ে আবার জলে নেমে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল বড় খাঁচা, যেখানে বাঘগুলো রাখা আছে, আর তার চারপাশ দিয়ে এই বিশাল পরিখাটি এখানে আছে। এই পরিখাতে আছে প্রচুর কুমির, আমরা প্রচুর কুমির দেখেছি। এখন বাজে 9:32। আমাদের সুন্দরবন ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক দেখা শেষ। আমরা এখন এবার জেটিঘাটের দিকে রওনা হব। তারপরে ওখানে কেমন অভিজ্ঞতা হয় সেটাও আপনাদের সামনে তুলে ধরব। ব্রেকফাস্টটা এখনও করা হয়নি, ওটা করতে হবে। তো আমাদের আসাদ ইতিমধ্যে ও ব্রেকফাস্টের অর্ডার দিয়ে এসছে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
চলুন এবার যাওয়া যাক জেটিঘাটের দিকে।